তোমায় চিঠি লিখব বলে আয়োজনটা করেছিলাম বেশ। অনুভূতিগুলো শব্দে বন্দি করার চেষ্টায় জোগাড় করেছিলাম রাশি রাশি খাতা, লাল, নীল, হলুদ, সবুজ, কত রকম কালি। ভেবেছিলাম তোমায় নিয়ে মনের অলিগলির হাজারো শব্দগুলো লেখনীতে ধরে রাখতে সব আয়োজন কম পড়বে। কিন্তু অবাক হলাম লিখতে বসে। সারা রাত ভেবে একটি শব্দই শুধু লেখা হলো চিঠির পাতায়, ভালোবাসি। শত সহস্র শব্দেরা অবলীলায় পথ ছেড়ে দিল। তারাও বুঝল ভালোবাসি। হৃদয়ের একটি শব্দই সবচেয়ে মূল্যবান, বাকি সব অপ্রয়োজনীয়। কথার কথা।